বেশ কদিন থেকে প্রত্যেকটি সোশ্যাল মিডিয়ায় আলোচনা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছেন জুলাই আন্দোলনের আলোচিত নেত্রী উমামা ফাতেমা। সাম্প্রতিক সময়ে তার বিভিন্ন মন্তব্য নিয়ে সচেতন মহলে প্রশ্ন দেখা দিয়েছে। তিনি কি সত্যি একজন সাহসী নেত্রী, যিনি সততার দায়বদ্ধতা থেকে সদ্য গঠিত একটি ছাত্র প্ল্যাটফর্মের ভিতরের দুর্নীতিগুলো ফাঁস করছেন, নাকি তিনি নিজেই নতুন এই তরুণ শক্তিকে বিতর্কিত করে তোলার জন্য পুরনো গতানুগতিক রাজনৈতিক শক্তিগুলোর দ্বারা নিখুঁতভাবে পরিচালিত সাজানো একটি নাটকের অংশ, যার পিছনে রয়েছে গভীর রাজনৈতিক উদ্দেশ্য, নাকি তিনি বিদেশি কোনো এজেন্সির নিয়োজিত একজন কুশীলব, যারা পতিত শক্তির হয়ে মাঠে নেমেছে, যারা আসলেই চায় না বাংলাদেশের প্রগতিশীল তরুণদের রাজনৈতিক শক্তি হিসেবে নতুন কোনো রাজনৈতিক শক্তির উত্থান ঘটুক। জুলাই গণ অভ্যুত্থানের মূল শক্তি তরুণদের বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, একসময় উমামা নিজেই যার একটি নিবেদিত প্রাণ ছিলেন। সেই প্ল্যাটফর্মকে ঘিরে তার দেওয়া ঘন ঘন বিতর্কিত বক্তব্য, পদত্যাগ এবং বারবার লাইভে এসে কান্না, এই বিষয়গুলো জনমনে তার সম্পর্কে নানান প্রশ্নের জন্ম দিচ্ছে। এমনকি তার দেশপ্রেম নিয়েও প্রশ্ন তোলার যথেষ্ট সুযোগ তৈরি করে দিচ্ছে। বিশেষ করে বিএনপি চাঁদাবাজির অভিযোগে জর্জরিত দলটির হাইকমান্ডের নীরবতা নিয়ে প্রশ্ন না তুলে সদ্য গঠিত তরুণদের রাজনৈতিক প্ল্যাটফর্মে বিচ্ছিন্ন দুই একটি ঘটনার সঙ্গে হেয়ার রোডকে জড়িয়ে দেওয়া বক্তব্য উমামার বর্তমান কর্মকাণ্ডকে উদ্দেশ্য প্রণোদিত বলার যৌক্তিকতা তুলে ধরে। তিনি সোশ্যাল মিডিয়ায় হাজির হয়ে যেভাবে আবেগ আপ্লুত কান্না জড়িত কণ্ঠে কথা বলেন, সেটা কোনো মানুষের সাংগঠনিক চরিত্র হতে পারে না। সেই চরিত্রের মাঝে থেকে বেরিয়ে আসে এক গভীর ষড়যন্ত্রের গন্ধ। কারণ আবেগ দিয়ে দল বা সংগঠন চলে না। সেখানে আবেগ আদর্শ যেমন থাকে, তেমনি দায়িত্ব পালনের কঠোরতা ও স্থিতিশীলতাও থাকতে হয়। একজন নেতা নেত্রীর সাংগঠনিক দৃঢ়তা থাকতে হয়, সংগঠনের ভুলগুলো সংশোধন আপ্রাণ চেষ্টা থাকতে হয় এবং পরিশেষে সফল না হলে দায়ভার নিয়ে সরে যেতে হয়। কিন্তু সেই সরে যাওয়ার মানে এই নয় যে পুরনো সংগঠনের নামে কুৎসা রটনার প্রোপাগান্ডা চালিয়ে যাওয়া, যেটি এখন বেশ সচেতনভাবে করে যাচ্ছেন উমামা ফাতেমা। কাজেই উমামা ফাতেমার সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলা যেতেই পারে। তিনি কি একজন আদর্শবাদী নেত্রী, নাকি তিনি তরুণদের প্ল্যাটফর্মকে বিতর্কিত করে তোলার জন্য কোনো দলের বা এজেন্সির হয়ে কাজ করছেন? তার সব বিতর্কিত বক্তব্য, পদত্যাগ এবং নাটকীয় আবেগ সবই কি দেশি বিদেশি বৃহৎ কোনো পরিকল্পনার অংশ? দর্শক, আপনার চোখে উমামা ফাতেমার চরিত্র কতটা স্পষ্ট জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।